দলিলে যদি এক নাম থাকে আর NID-তে যদি আরেক নাম থাকে তাহলে করণীয় কি? আমাদের দেশে দেখা যায় যে দলিলে এক নাম, পরবর্তীতে জাতীয় পরিচয়পত্রে আরেক নাম। আপনি যখন রেজিস্ট্রি করতে যাবেন জমি, অথবা আপনি যখন নামজারি করতে যাবেন, তখন আপনার NID কার্ডকে প্রাধান্য দেওয়া হবে। তো সেই ক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে, আপনি যদি ইউনিয়ন পরিষদের অধীনস্থ হন তাহলে চেয়ারম্যান, যদি আপনি সিটি কর্পোরেশনের অধীনে থাকেন তাহলে আপনি কাউন্সিলরের কাছ থেকে আপনি প্রত্যয়নপত্র নেবেন যে আপনি এই দুই ব্যক্তি আপনি একই, একজনই, এবং সেই প্রত্যয়নপত্র সহ একজন আইনজীবীর সাথে যোগাযোগ করবেন। সেই আইনজীবীর মাধ্যমে একটি হলফনামা সম্পাদন করবেন যে আপনি একই ব্যক্তি, এবং সেই মর্মে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের নিকট থেকে আপনি সেই হলফনামাটা সম্পাদন করবেন এবং সেই হলফনামার একটি কপি আপনি ওই রেজিস্ট্রির ক্ষেত্রে অথবা আপনার নামজারির ক্ষেত্রে ওই নথিতে আপনি দিয়ে দিবেন। এতে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে।